হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি সাইক্লিং লং রাইডে, হেমন্ত ছিয়াশিতম লং রাইড। এবার আমাদের গন্তব্য হচ্ছে বকশীবাজার থেকে সুনামগঞ্জ। তবে এখন এই পর্বে আমরা যাব প্রথমে শেরপুর লাউচাপড়া এবং লাউচাপড়া থেকে যাব মায়াবীলেক। তো আমরা যাত্রা শুরু করেছি। আমরা এখন লাউচাপড়া রাবার বাগান হয়ে তারপরে আমরা যাব হচ্ছে মায়াবীলেক। চলেন যাওয়া যাক।
এখন রাবার বাগানে ঢুকছি। এখানে জায়গাটা অনেক সুন্দর।
যতক্ষণ না মোবাইলের মোবাইলে টাকা না
হচ্ছে রাবার বাগান, চারদিকে রাবার গাছ। এটা একটা ট্রেল অ্যাকচুয়ালি, যেহেতু সাইকেল নিয়ে আসছি আমরা।
আমরা লাউচাপড়া রাবার বাগান ঘুরে এখন চলে যাচ্ছি মায়াবীলেক দেখার জন্য। চলে যাওয়া যাক মায়াবীলেক, শেরপুর মায়াবীলেক।
কতগুলো আছে?
পঁচিশশো। পঁচিশশো। পুকুর কই? কোথায় নেবেন এগুলি?
ওই খেত বাড়ি নিলাম।
ও,
এলে পানিতে নামাবেন কখন? এটির বয়স কত? বয়স হইল বারো।
এই কারণে আসলাম মায়াবীলেক। হ্যাঁ ভাই, তো আগে এখানে প্রচুর পর্যটক আসতো। তো আশেপাশে যে সমস্ত পর্যটন স্পট ছিল তারা অনেকটা তার উপর নাখোশ ছিল, যেহেতু ব্যক্তি মালিকানাধীন এবং অন্যগুলো সরকারি, যেমন লাউচাপড়া, তারপরে বা যে এরা পরে এরা একটা বাঁধ দিল। বাঁধ দেওয়ার কারণে এখানে পানিটা কমে গেল বা পানি নেই বললেই চলে। তো আমাদের লোক গেছে অবশ্য। তো দেখি সাইকেলের চাকাটা কোথায় আছে।
বামে যেতে হবে আপনার।
না, সাইকেল চাকাটা কই দেখি?
বামে গেছে, বোঝা গেছে।
শিওর? হ্যাঁ, এই যে সোজা গেছে। যান।
আবার ডাইনেও হতে পারে।
না না, সাইকেলের চিহ্ন আছে। কি
যাবো ওই পথ ধরেই যাওয়াটা বেটার মনে হয়।
এটা কি আপনি লুপ বানাইতেছেন নাকি? কেন, কোন কোনো চিহ্ন চিহ্ন আছে ভাই? সাইকেল চিহ্ন আছে?
এটা মনে হচ্ছে ইসের পথ, মানে অনেক বেশি মানুষ এই পথে হাঁটে নাই, আমার অবজারভেশন তাই।
দুই পাহাড়ের মাঝখান দিয়ে দেখছি।
হ্যাঁ তাই বলছে। আগান তাহলে। দেখেন তো হাতির গুয়ের গন্ধ পাওয়া যায়।
হ্যাঁ, গেছে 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 গেছে, যান।
জায়গাটা কিন্তু আসলে সুন্দর, আপনারা মানেন আর না মানেন।
চলে আসলাম শেষ পর্যন্ত ঝিনাইগাতী উপজেলার সেই মায়াবীলেক। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু পানি থাকলে আরো ভালো লাগতো। অসাধারণ।
সবকিছু আছে, খালি একটা জিনিসের অভাব, এই জন্য আপনারা এই নেগলেক্ট করতে পারেন না।
এখন ভেড়া গরু এগুলো চারানো হচ্ছে। জায়গাটা সুন্দর, মনোরম দৃশ্য এই জায়গাটায়, সাধারণ একটা দৃশ্য মায়াবীলেকের চারিদিকটা।
তুলে রাখি, পরে চ্যাট জিপিটিতে দিমু। তোমার পানি দে, পানি করে দে।
আমার মনে হয় এখানে।